এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে, বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। আজকের ডেটে আমরা জুলাই মাসের তিনটি সরকারি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, বাছাই করা তিনটি সরকারি চাকরির নোটিফিকেশনের টোটাল ভ্যাকেন্সি আছে 28,757, অর্থাৎ 28,757খানা ভ্যাকেন্সি আছে তিনটি সরকারি চাকরি মিলিয়ে। মানে ত্রিপুরার ছেলে মেয়েদের জন্য সুবর্ণ সুযোগ। আমরা step by step সেই তিনটা চাকরির নোটিফিকেশন দেখব। চাকরির যে প্রসেসগুলো হবে, বিভিন্ন ব্যাংকে বা বিভিন্ন অফিসে চাকরিগুলো হবে এবং ত্রিপুরায় কিন্তু পরীক্ষা সেন্টার পড়বে এবং বাংলা ভাষায় কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। এখন আমরা step by step 1, 2, 3 করে তিনটা জব নোটিফিকেশন দেখব, মানে জুলাই মাসের বাছাই করা তিনটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, সেটা এসেছে ব্যাংক থেকে। ব্যাংকের নাম হলো পাঞ্জাব national bank. Punjab national bank তোমরা সবাই নাম শুনেছো, পুরো ভারতে একটা নামকরা ব্যাংক এবং 2 নম্বরে আছে সরকারি মানে ন্যাশনাল ব্যাংকগুলোর মধ্যে। এবং ত্রিপুরায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অনেকগুলো শাখা আছে। এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অল ইন্ডিয়া লেভেলে 2700খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমাদের নোটিফিকেশন বেরিয়েছে, যেটা 30/6 থেকে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। 14 জুলাইয়ের ভিতরে তোমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। অনলাইন যে এক্সামটা হবে, এই যে অ্যাপ্লিকেশন তোমরা সাবমিট করবে, অনলাইন এক্সামটা হবে 28 জুলাই তোমার অনলাইন এক্সামটা হবে। অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া আছে, pnbindia.recruitment। এই যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু অনায়াসেই খুব সহজ উপায়ে কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। অল ইন্ডিয়া লেভেলে কিন্তু কম্পিটিশন তোমার হবে। ত্রিপুরার জন্য কিন্তু আলাদা সিট করা আছে, ত্রিপুরার জন্য আলাদা এক্সাম সেন্টার আছে, আলাদা তোমাদের ভাষা আছে, আমাদের যে মাতৃভাষা সেই ভাষায় আমরা পরীক্ষা দিতে পারবো। আমরা দেখে নেবো step by step অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে, কী কী আছে। এখানে ভ্যাকেন্সির পার্টটা যদি দেখি, ভ্যাকেন্সির পার্টটা ত্রিপুরার জন্য এখানে আলাদা ভ্যাকেন্সি বলে দেওয়া হয়েছে। এখানে ত্রিপুরার জন্য আলাদা ভ্যাকেন্সি বলে দেওয়া হয়েছে, 13 থেকে 20টা ভ্যাকেন্সি আছে ত্রিপুরার জন্য আলাদা এখানে বলে দেওয়া হয়েছে। আগরতলা সেন্টার আছে, citizen of India. এখানে এইজ যেটা বলা হয়েছে, 20 থেকে 28 বছর বয়স হলে তুমি কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে 30 জুনের ভিতরে, ঠিক আছে? ন্যূনতম তোমার 20 বছর, ম্যাক্সিমাম 28 বছর। 5 years, 3 year, 10 years relaxation আছে এসসি, এসটি, ওবিসিদের জন্য। এখানে তোমাদের অনলাইন এক্সামিনেশনটা যেটা হবে, এক্সামিনেশন যে প্যাটার্নটা সেটাও দিয়ে দেওয়া হয়েছে। টোটাল 100 মার্কসের এক্সাম হবে। জেনারেল নলেজ থেকে থাকবে 25, জেনারেল ইংলিশ থেকে থাকবে 25, অঙ্ক বা রিজনিং থেকে থাকবে 25, কম্পিউটার নলেজ থেকে 25। টোটাল 100 মার্কসের এক্সাম হবে। 60 মিনিট সময় দেওয়া হয়েছে। Medium of test যেটা ইংরেজি বা হিন্দি যেটা medium of test যেটা বলা হয়েছে। এখানে লোকাল ল্যাঙ্গুয়েজ বিষয়ে তোমার জানা থাকতে হবে, যেন তুমি ত্রিপুরা স্টেটের জন্য চাকরি করছো, ত্রিপুরা স্টেটে যে লোকাল ল্যাঙ্গুয়েজ আছে বাংলা বা ককবরক, সেটা কিন্তু তোমার সেই দুইটা ল্যাঙ্গুয়েজ যে আছে সেই দুইটা ল্যাঙ্গুয়েজ বিষয়ে তোমাদের এখানে জানা থাকতে হবে। আর অনলাইন এক্সামিনেশন যে ফিসটা, ফিসটা কিন্তু অনেকটা একটু বেশি। তোমাদের জেনারেল বা ওবিসি ক্যান্ডিডেটের জন্য 944 টাকা এখানে ফিস লাগবে। ফিমেল বা এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য 708 টাকা ফিস লাগবে। আরেকটা যেটা আছে তোমাদের পিডাব্লিউডি যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য 472 টাকা ফিস লাগবে। এটা কিন্তু ফিস, এক্সামিনেশন ফিসটা অন্যান্য চাকরির থেকে আমাদের যে ব্যাংকের চাকরি এক্সামিনেশন ফিসটা একটু বেশি। আমরা নেক্সট যে চাকরির নোটিফিকেশনগুলো নিয়ে আসবো সেগুলোতে এক্সামিনেশন ফিটা একটু কম, তোমরা দেখে নিতে পারো। এই জবটা কিন্তু এক্সামিনেশন ফিসটা একটু বেশি, যেহেতু এটা ব্যাংকের জব। তারপর এখানে 18% কিন্তু জিএসটিও আছে। আমরা 2 নাম্বার জব নোটিফিকেশনের step by step দেবো। 1 নাম্বার জব নোটিফিকেশন এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারবে। 14 জুলাই এটা লাস্ট ডেট, 28 তারিখ এক্সাম হচ্ছে, মানে এই মাসে এক্সাম হচ্ছে। অন্য অন্য চাকরির জন্য 3 বছর, 4 বছর, 5 বছর যেটা ওয়েট করতে হয়, ব্যাংকের চাকরির জন্য সেটা করতে হয় না, কারণ এটা একটা কি পার্মানেন্ট চাকরি আমরা যেটা বলবো। তাই এই চাকরিটা করতে গেলে কিন্তু তোমরা অবশ্যই প্রিপারেশনটা খুব ভালো দরকার, কারণ কম্পিটিশন একটু হিউজ হবে। সেই প্রিপারেশনটা তোমরা কিন্তু এখন থেকে শুরু করে নিতে পারো। আর অ্যাপ্লিকেশন লাস্ট ডেটের জন্য ওয়েট করবে না, এক দুদিনের ভিতরে কিন্তু অ্যাপ্লাই করে নেবে। আমরা এখন 2 নাম্বার ভ্যাকেন্সির দিকে step by step যাচ্ছি। 2 নাম্বার জব নোটিফিকেশনটা এসেছে এসএসসি থেকে, অর্থাৎ staff selection commission থেকে। এইটা হলো, এই নোটিফিকেশনটা হলো combined graduate level examination হচ্ছে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি আছে প্রায় 17,727খানা ভ্যাকেন্সি আছে, হিউজ নাম্বারের ভ্যাকেন্সি। অন্য অন্য বছর কিন্তু এত ভ্যাকেন্সি বেরোয় না, এবার এবছর কিন্তু ভ্যাকেন্সিটা একটু হিউজ বেরিয়েছে। এটা লাস্ট ডেট, তোমরা যদি SSC combined graduate level examination form fill up করতে চাও, এটা লাস্ট ডেট হলো 24 জুলাই, তোমার এটা লাস্ট ডেট। এটা যদি ফিল আপ করতে হয় তোমার ন্যূনতম যে কোয়ালিফিকেশনটা গ্র্যাজুয়েট হতে হবে। আমি ব্যাংকেরটা বলতে ভুলে গেছি, ব্যাংকেরটা কিন্তু ন্যূনতম কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন। এখানে সিসিএল অর্থাৎ combined graduate level যে এক্সামটা হচ্ছে এসএসসি আন্ডারে, এটাও কিন্তু ন্যূনতম গ্র্যাজুয়েশন তোমার এজ হতে হবে। সেপ্টেম্বর অক্টোবরে তোমাদের computer base tier 1 exam হবে, আর ডিসেম্বরে তোমাদের হবে টায়ার 2 এক্সাম। এখানে অনেকগুলো পোস্ট আছে, group C group D post মিলিয়ে টোটাল রিক্রুটমেন্টটা চলছে। এখানে টোটাল আমরা আগেই বলেছি 17,000 প্লাস এখানে ভ্যাকেন্সি আছে। এখানে যে তোমাদের সিটিজেন ইন্ডিয়া বা নেপাল ভুটানের সিটিজেন সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে ন্যূনতম এজ যেটা বলা হয়েছে, as on age limit as on তোমাদের 28 থেকে 27 যেটা বছর, 18 থেকে 27, ম্যাক্সিমাম এজ যেটা 27, এবং কিছু কিছু পোস্টের ক্ষেত্রে ম্যাক্সিমাম এজ যেটা 30 ধরা হয়েছে। এবং ন্যূনতম বছর যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও 18, 18 বছর তোমার ন্যূনতম হলে তোমরা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করে নিতে পারবে। আর গ্র্যাজুয়েট ন্যূনতম যোগ্যতা চাকরিগুলোর জন্য প্রয়োজন। এখানে কোয়ালিফিকেশনগুলো আলাদা আলাদা এখানে বলে দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু মানে যেটি টেকনিক্যাল কিছু পোস্ট আছে যেগুলো ক্ষেত্রে mathematics as a 12 স্ট্যান্ডার্ডে লাগবে, আর বাকি পোস্টগুলোতে কিন্তু নর্মাল গ্র্যাজুয়েশন হলেই চলবে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি হলেই কিন্তু তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করে নিতে পারবো। অ্যাপ্লাই করতে হলে তোমাদের কিন্তু এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট আছে, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। এসএসসির আন্ডারে টোটাল তিনটা জব হয়, একটা হয় মিসেলেনাস, যেটা মাধ্যমিক পাস যেটা হয় তোমাদের মিসেলেনাস পোস্টে যে জবগুলো হয় মাধ্যমিক পাস, অর্থাৎ তোমাদের এমটিএস বা হাবিলদার পোস্ট। এসএসসি আন্ডারে combined higher secondary level exam হয়, যেটা বর্তমানে চলছে। 12 পাস যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারে। আর এটা হলো কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল এক্সাম, অর্থাৎ যারা গ্রাজুয়েট পাস করে বসে আছে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। অ্যাপ্লিকেশন ফি যেটা ধার্য করা হয়েছে 100 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। এসসি, এসটি বা মহিলা যারা ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু কোনো এক্সামিনেশন ফি লাগে না, অর্থাৎ তারা কোনো বিনা ফিতেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাই ফিসটা অনেকটা কম, 100 টাকা, মানে আমাদের মানে বাজেটের ভিতরে আছে। আর পরীক্ষা সেন্টার যেহেতু আগরতলা, পরীক্ষা কেন্দ্র আগরতলা, আমাদের লোকাল বাসে পরীক্ষা দেওয়ার যেহেতু সুযোগ আছে, তাই অবশ্যই আমরা online form fill আপটা করে নিতে পারি। 100 টাকা তোমাদের ফিস লাগবে। লাস্ট ডেট কিন্তু 24 থেকে 25 তারিখের ভিতরে, মানে জুলাই মাসে কিন্তু তোমাদের লাস্ট ডেট, জুলাই মাসের মাঝামাঝি সময় কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারবে। আর পরীক্ষা সেন্টার আমি আগেই বলেছি, পরীক্ষা সেন্টার কিন্তু আগরতলা, সেই সুবর্ণ সুযোগটা কিন্তু তোমরা কোনোভাবেই মিস করো না। আর এক্সাম যেটা হবে টায়ার 1, টায়ার 2 দুটা পার্টে এক্সাম হবে। টায়ার 1 যদি তোমরা পাস করো, টায়ার 2-তে তোমাদের ডাকা হবে, টায়ার 2 পাস করলে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউর পরে তোমাদের নিয়োগ হয়ে যাবে। টায়ার 1-এ টোটাল এখানে তোমাদের 200 মার্কসের পরীক্ষা হচ্ছে, টোটাল 100টা কোশ্চেন থাকবে। জেনারেল থেকে থাকবে 25, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25, রিজনিং থেকে থাকবে 25, কোয়ান্টিটেটিভ মানে অঙ্ক থেকে 25, আর ইংলিশ কম্প্রিহেনশন থেকে 25। টোটাল 200 মার্কসের এক্সাম হচ্ছে। 200 মার্কসের এক্সামে যদি তোমরা পাস করো, এখানে হিন্দি, ইংরেজি except English comprehension, Hindi English দুইটা ভাষা এখানে উল্লেখ করা আছে এক্সাম প্যাটার্নে। আর টায়ার 2 যেটা হবে, টায়ার 1 যদি তোমরা পাস করো, টায়ার 2-র জন্য তোমার রাখা হবে। টায়ার 2 কিন্তু পেপার 1, পেপার 2 দুইটা সেশনে পরীক্ষা হবে। পেপার 1-এ দুইটা সেশন, আবার পেপার 2 কিন্তু হবে। এখানে যদি তারা টায়ার 1-এ কোয়ালিফাই করবে তারা টায়ার 2-তে ডাকা হবে, ঠিক আছে। এরপর তোমরা মডিউল এক্সাম বা মডিউল সিলেবাস এখানে উল্লেখ করা আছে। ডিটেলস জানার জন্য আমি নোটিফিকেশনটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নোটিফিকেশনটা তোমরা ডাউনলোড করে আরও যে ডিটেলস নোটিফিকেশন বা ডিটেলস যে তথ্যগুলো আছে সেগুলি তোমরা দেখে নিতে পারো। এখানে পরীক্ষা সেন্টারে যাওয়ার সময় ফটো আইডি, যে কোনো দুইটা ফটো আইডি নিয়ে যেতে হবে, আলাদা লগে কালার ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, আধার card, voter I card নিয়ে যেতে পারো, বা আধার কার্ড, প্যান কার্ড নিয়ে যেতে পারো, বা ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট বা any ID card issue by college, school বা ইউনিভার্সিটি, যে কোনো আধার কার্ড বা আইডি কার্ড তোমরা নিয়ে যেতে পারো এক্সাম সেন্টারে প্রবেশ করার সময়। টায়ার 1 এক্সাম কিন্তু এবছর হয়ে যাচ্ছে, এমনকি টায়ার 2 কিন্তু এবছর হয়ে যাচ্ছে। যারা ত্রিপুরা সরকারের আন্ডারে চাকরির জন্য বছর কি বছর প্রিপারেশন নিতে থাকো, কবে চাকরি হবে, কবে প্রসেস শেষ হবে, সেই ওয়েট না করে তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যে জবগুলো আছে, এই ধরনের জবগুলো আছে, সেগুলির জন্য তোমরা প্রিপারেশন নিতে পারো। কারণ পরীক্ষা এবছর হয়ে যাচ্ছে, চাকরি এবছর হয়ে যাচ্ছে, অফার এবছর হয়ে যাচ্ছে, মানে 6, 7, 8 মাস, 10 মাসের ভিতরে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে tension free job যেটা বলবো। এরপর আমরা নেক্সট ইয়ার আবার আরেকটার জন্য প্রিপারেশন নিতে পারবো। অ্যাটলিস্ট আমরা সেই ডিপ্রেশনে ভুগতে হবে না, অ্যাটলিস্ট সেই টেনশনে ভুগতে হবে না যে জেআরবিটি কবে নেবে, পুলিশ কনস্টেবল কবে নেবে, স্পেশাল এক্সিট কবে নেবে। এখানে যদি পরিশ্রম করতে পারো, এই চাকরিগুলো তোমরা নিজের করে নিতে পারো। এটা ছিল 2 নম্বর ভ্যাকেন্সি, ন্যূনতম গ্র্যাজুয়েশন বা যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবে। 3 নম্বর ভ্যাকেন্সি যেটা নিয়ে যাচ্ছি আমরা, 3 নম্বর ভ্যাকেন্সিটা ন্যূনতম মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখে নেবো আমরা 3 নম্বর ভ্যাকেন্সিটা কী এসেছে।
3 নাম্বার ভ্যাকেন্সিটা staff selection commission SSC থেকে এসেছে। এখানে যে পোস্টগুলো বেরিয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং হাবালদার নিয়োগ করা হচ্ছে। দুইটা পোস্টের ক্ষেত্রেই তোমরা যদি মানে অংশগ্রহণ করতে চাও, অ্যাপ্লাই করতে চাও, ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। আমরা প্রথম জবটা নিয়ে এসেছিলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে, যেখানে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে। দ্বিতীয় জবটা নিয়ে এসেছিলাম স্টাফ সিলেকশন কমিশনের combined graduate level exam থেকে, সিসিএল থেকে, সেখানে যেটা গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে। 3 নম্বর ভ্যাকেন্সিটা নিয়ে এসেছি এসএসসি থেকে, কিন্তু এটা ন্যূনতম যে যোগ্যতাটা চাওয়া হয়েছে সেটা হলো মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে last date, examination form fill আপের লাস্ট ডেট, লাস্ট ডেটটা বলা হয়েছে জুলাই মাসে 31 তারিখ, অর্থাৎ জুলাই মাসে 31 তারিখের ভিতরে কিন্তু তোমরা অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারো, www.ssc.government.in। আর এখানে এক্সামিনেশন ফি আগের মতোই 100 টাকা দিতে হবে ইউআরদের জন্য, আর এসসি, এসটি বা ফিমেল ক্যান্ডিডেটের জন্য কোনো ফি লাগবে না। এখানে একটাই computer base exam হবে, সেটা হবে অক্টোবর নভেম্বর দিয়ে computer base exam হবে, অর্থাৎ তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করার 3-4 মাসের ভিত্তিতে কিন্তু তোমরা এক্সামটা হয়ে যাচ্ছে, সেইভাবে তোমরা প্রিপারেশনটা নিয়ে নিতে হবে। এখানে যে টোটাল পোস্ট বেরিয়েছে হাবালদার এমটিএস মিলে প্রায় 8000 প্লাস ভ্যাকেন্সি বেরিয়েছে, এর মধ্যে এমটিএস 5000-এর কাছাকাছি এবং হাওয়ালদার প্রায় 3500 কাছাকাছি ভ্যাকেন্সি বেরিয়েছে এসএসসির আন্ডারে। গত বছর যেটা বেরিয়েছিল 2000 মতো ভ্যাকেন্সি বেরিয়েছিল এসএসসি এমটিএস পোস্টে হাওয়ালদার মিলে। এবছর ভ্যাকেন্সিটা একটু বেশি বেরিয়েছে, তাই তার ফিফথ সিক্স গুণ বেশি বেরিয়েছে, অর্থাৎ huge number vacancy বেরিয়েছে। যেখানে 2000 বেরোনোর কথা, এখানে 9000 কাছাকাছি ভ্যাকেন্সি বেরিয়েছে। তাই তোমরা অবশ্যই এই অপরচুনিটিটা কিন্তু কোনোভাবে মিস করবে না। এখানে ন্যূনতম যেটা এজ বা অন্যান্য ক্রাইটেরিয়া যেটা আমরা দেখছি, আলোচনা করছি, এজ যেটা বলা হয়েছে ন্যূনতম তোমাদের 18 থেকে 25 বছর ভিতরে হলে তোমরা এমটিএস পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। হাবালদার পোস্টের জন্য 18 থেকে 27 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। SC ST 5 years relaxation আছে, OBC 3 years relaxation আছে, 3 ইয়ার্স তোমরা মানে খুব সহসাই রিল্যাক্সেশন এখানে পেয়ে যাবে। তোমরা যারা মাধ্যমিক পাস করে বসে আছো, এই বছর মাধ্যমিক পাস যারা করেছো তারা তো 18 বছর হয়নি, তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। যারা মাধ্যমিক পাস করে বসে আছো, চাকরির সন্ধান খুঁজছো, একটা ভালো চাকরি চাও এবং সেন্ট্রাল গভর্নমেন্টের জব, রেগুলার স্কেলে জব চাও, তাহলে কিন্তু এই চাকরির জন্য প্রিপারেশন নিতে পারো। চাকরির যে কোশ্চেন প্যাটার্নটা কিন্তু মাধ্যমিক পাস লেভেলে হবে, সেই ধরনের কঠিন প্রশ্ন এখানে হবে না। যদি একটু ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, হয়তো তোমরা সেটা ক্র্যাক করে নিতে পারো। আর সেন্ট্রাল গভর্নমেন্টের জব মানে এখানে টোটালি যদি প্রথম ইনিশিয়াল স্যালারি 30,000 প্লাস কিন্তু তোমার ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে, হোক মাধ্যমিক পাস, কিন্তু স্যালারির কিন্তু একটা হিউজ পরিমাণ এখানে স্যালারি। আর 100 টাকা আমরা অনলাইন অ্যাপ্লিকেশন ফি সেটা আগেই বলেছি। আর এক্সামিনেশন সেন্টার কিন্তু এখানে আগরতলা কিন্তু এক্সামিনেশন সেন্টার আছে, এক্সামিনেশন সেন্টার আগরতলা। যারা কম্পিউটারে শিখোনি বা কম্পিউটার তোমরা কম জানো, তোমরা কিন্তু কম্পিউটারটা শিখে নিও, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন চাকরি জবগুলো যদি ত্রিপুরায় যে সরকারি চাকরিগুলো হয় সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, সেই ম্যাক্সিমাম চাকরিগুলো কিন্তু computer base exam হয়। সে এসএসসি বলো বা তোমার ব্যাংকিং সেক্টর বলো, সবই computer base exam হয়। তাই কম্পিউটার কিন্তু শেখা বাঞ্ছনীয়, কম্পিউটার ছাড়া কিন্তু কোনো এক্সাম তোমরা দিতে পারবে না। তাই কম্পিউটারের ন্যূনতম যে জ্ঞান আছে, কম্পিউটার যেটা ন্যূনতম জ্ঞান লাগে, Microsoft Word, Excel, এগুলো ন্যূনতম জিনিসগুলো তোমরা অবশ্যই শিখে রেখে দেবে। এগুলো কিন্তু কাজে লাগবে। অনলাইন এক্সাম দিতে গেলে এগুলো কিন্তু এক্সপিরিয়েন্সটা তোমাদের কিন্তু কাজে লাগবে। এখানে তোমার যদি প্যাটার্ন বলা হয়েছে, দুইটা সেশনে পরীক্ষা হবে। সেশন ওয়ানে অঙ্ক এবং রিজনিং থাকবে, টোটাল 40টা কোশ্চেন থাকবে, 60 মার্কস, 60 মার্কস করে এখানে 120 মার্কস থাকবে, 45 মিনিটস টাইম দেওয়া হবে। আর দ্বিতীয় সেশনে পরীক্ষা হবে জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ কম্প্রিহেনশন থাকবে, এখানে 25 25 করে টোটাল 50খানা কোশ্চেন থাকবে, এখানে 150 মার্কস থাকবে। এখানে 150, আর আগে ছিল 120, প্রায় 270 মার্কসের এখানে এক্সাম হচ্ছে, বাকিটা তোমাদের ভাইভা যেটা হবে। এখানে কিন্তু কম্পিউটার বেস কিন্তু এক্সাম হবে, অর্থাৎ এক্সাম সেন্টার হয়তো ত্রিপুরা ইউনিভার্সিটি পড়বে, হয়তো তোমাদের ইগনু পড়বে, ইগনু সেন্টার পড়বে, এমবিবি কলেজ পড়বে, হয়তো ইকফাই পড়বে কিংবা হোলিক্রস পড়বে, কিংবা তোমাদের এনআইটি আগরতলাতে এক্সামিনেশন সেন্টার পড়তে পারে। তাই এক্সাম যেহেতু কম্পিউটার হচ্ছে, কম্পিউটার ন্যূনতম জ্ঞানটা কিন্তু তোমার জানা, মানে শিখে রাখতে হবে। আর হাবালদার যে পোস্টটা আছে, সেটার ভিতরে কিন্তু মেলদের 1600 মিটার 1.5 মিনিট, 15 মিনিটে 1600 মিটার হাঁটতে হবে, আর ফিমেলদের ক্ষেত্রে 1 কিমি হাঁটতে হবে 20 মিনিটে। হাইট যেটা মেলদের ক্ষেত্রে বলা হয়েছে 157.5 সেমি, আর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে 152 সেমি তোমার যে হাইট, সেই হাইটটা বলা হয়েছে। আর চেস্ট যেটা মেলদের ক্ষেত্রে বলা হয়েছে 51 সেমি, আর ফিমেলদের ক্ষেত্রে 48 সেমি। এগুলো হলো ন্যূনতম ক্রাইটেরিয়া হাবলদার বা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে। আর তোমরা প্রথমত একটা এক্সাম হবে, হাবলদার পোস্টে জয়েন করবে, এমটিএস পোস্টে জয়েন করে এক্সামে পাস করার পরে বাকিটা তোমাকে ডিসাইড করা হবে তোমাকে কোনটা তুমি অ্যাপ্লাই করতে চাও, কোনটা তুমি চাকরি পেতে চাও, এবং সেই অনুযায়ী তোমার ফিজিক্যাল টেস্ট লাগবে হাবলদারের জন্য, আর এমটিএস এর জন্য কোনো ফিজিক্যাল টেস্ট লাগবে না। সবগুলি চাকরি ত্রিপুরায় সরকারি চাকরি, মানে ত্রিপুরার বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট অফিসগুলোতে তোমাকে জবগুলো দেওয়া হবে। সেটা income tax office হোক, সেটা এফসিআইয়ের অফিস হোক, সেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হোক, সেটা সিবিআই অফিস হোক, বিভিন্ন যে সরকারি অফিসগুলো আছে আমাদের ত্রিপুরা রাজ্যে, সেন্ট্রাল গভর্নমেন্ট যে সরকারি অফিসগুলো, ত্রিপুরা রাজ্যে যে অফিসগুলো আছে, ওই ত্রিপুরা রাজ্যের অফিসগুলোতেই চাকরিগুলো সবগুলো দেওয়া হবে। তাই এই অপরচুনিটি কিন্তু কোনোভাবেই মিস করবে না। এখানে তো স্টেট গভর্নমেন্টের মধ্যে কোনো ফিক্সড পে নেই, fixed pay basis নেই, স্টেট গভর্নমেন্টের মধ্যে কোনো টেম্পোরারি পোস্টের চাকরি নয়, এটা পার্মানেন্ট পোস্টের চাকরি, রিলায়েবল চাকরি। ফিউচারটা তোমাদের খুব সিকিউর হয়ে যাবে যদি এই চাকরিগুলো তোমরা পেয়ে যেতে পারো, কিন্তু পরিশ্রমটা তোমার চালিয়ে যেতে হবে। আর online form fill আপটা কিন্তু এই মাসেই তিনোটা চাকরি, তোমরা ব্যাংকে জয়েন করো বা combined graduate level exam দাও বা এসএসসি এমটিএস হাবালদার পোস্টের এক্সাম দাও, সবগুলার কিন্তু form fill up এই মাসে। কোনো কোয়েরি বা ডাউট যদি এরপরেও থেকে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.